দাঁড়া, কোনে যাচ্ছু?
বাজার পর যাচ্ছি, আপনার বৌমা চানাচুর খাবি তো, তা আমাকে আনবির কইলে, তা আনবি যাচ্ছি।
এই বাজারে হাঁটি যাবো এখন।
তা কি করব
তাই তো যাবো, তুই আমার সওয়াল লয়, তোর তো মনেই হয় না যে তুই আমার সওয়াল, বুঝছিস? মাঝে মধ্যে মনে হয় কবি পারতেছি না, বুঝছিস?
আব্বা, সব কি করছেন?
তুই আমার যদি সওয়াল হইতো তাহলে আমার তো কোনো একটা কিছু পাবো নাকি?
মানে
আমার মতো কি হয়েছে তুই?
আমি তো আপনার মতোই হয়েছি,
কে রে, তুই যাবো বাজারে, তুই আমার সওয়াল হয় বাজারে হাঁটি যাবো।
তাহলে কি করব?
শোন, আমি যখন বিয়ে করি, মানে তোর মা যখন বিয়ে করি, তখন তোর নানা বাড়িতে, বুঝছিস, হাঁটি যাওয়ার হাঁটি আসা লাগে। এই কারণে এখন সেই সময় তো ধরে মোটর সাইকেল টাইকেল ছিল না, সেই সময় আমাকে এখন চায়না ফোনের সাইকেল দিছিল।
ফোনি সাইকেল আর কয় টাকা দাম আব্বা?
কয় টাকা দাম তখন ফোনের সাইকেল চালাতো জমিদাররা, সব লোক সাইকেল কিনতে পারতো না।
কোন কি আব্বা,
তাছাড়া তোর হাতে গড়ি নাই, কে রে? আমার সাওয়াল হয় বি হরছু, শ্বশুর বাড়িতে একটা গড়ি দেয় নাই, একটা মোটর সাইকেল নাই। আর আমার শ্বশুর মানে তোর নানা আমার ফোনের সাইকেল কিনে দিছে, তাকে দিবে চাই মনে করে আদায় করে লেয়া লাগে, বুঝছিস?
জোর করে লিছেন
থাম, জোর করে লিছে। গড়ি সে সময় গড়ি দিছে, আবার ক্যাসেট, ওই যে রেডিও বাড়াইছিল, তোরা তো দেখিস নাই, তোরা কয়দিন আর সওয়াল। আরো কত কিছু দিছে জানিস? প্রত্যেকবার মানে সপ্তাহে সপ্তাহে যাইতাম, এখন করি আশি লুঙ্গি দিত, দিবে চাইতো না। তোর মা নির্যাতন করেছি, মানে কয়া দিছি, তোর নানা আবার কইছে, আর মনে কর তোর নানা আবার বিপদে পড়ে হলেও দিছে।
আব্বা? তার মানে কি তুমি আমার মাক ধরে মারিছাও?
শোন,
হ্যাঁ,
তোর মায়েক ধরে মারি নেই, ওসব কিছু আদায় করে নেওয়া লাগে, বুঝছিস?
তাহলে
তুই আমার সাওয়াল হয় এখন ওই বাজারে যাবো হাঁটি, এ তো আমার ইজ্জত একেবারে শেষ হয়ে যাবে।
তাহলে আব্বা তুমি এত না পেঁচা, তুমি আমাকে কও আমি এখন কি করব?
গুদি গুদি সাওয়াল পল আমার চোখের সামনে দিয়ে যখন পিক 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 করে হুন্ডা চালা যায়, তখন আমার কিরম মনে হয় জানিস?
তাহলে আমাকে একটা কিনে দাও।
এ এ দুধের দাঁত পড়ে নাই, ও বিয়ে হরেছে সাথে, মানে বইয়ের আগে হুন্ডা পাইছে। আর তুই আমার সাওয়াল হয় খালি খালি হাতে বউটা বগল তোলালি বাড়ির মধ্যে উঠেছিস, কিছুই কই নাই। আমি ভাবিছি তুই আমার সাওয়াল, <laughs> গুণধর বাপের গুণধর সাওয়াল, আদায় করে নিবিনি, কিন্তু আমার মনে হচ্ছে তোর দ্বারা সম্ভব হবিল না। কে আসলে কিন্তু আমার সওয়াল কত
আব্বা আপনি কি কথা করছেন? সে কখন তিনি খালি এক কথা কয়া যাচ্ছেন, তুই কি আমার সওয়াল, তুই কি আমার সওয়াল। আপনি কি জানেন না আমি কার সওয়াল?
সন্দেহ আছে।
আচ্ছা কথা হলে কি আব্বা, তার মানে আপনি বলতে চাচ্ছেন কি আমার শ্বশুর বাড়ির টাকা পয়সা মোটর সাইকেল অনেক কিছু নিয়ে আসা লাগবে, এই তো?
বৌমার পর মানে রাগ করিস না আমার উপর আবার, বৌমার পর হালকা একটু নির্যাতন করে, মানে একটু আবেদন করে, ওই দু একটা চর থাপ্পড় মারলে পরে সব ঠিক হয়ে যায় না, বুঝছিস?
কও কও আব্বা। আব্বা কি কইছেন, আপনার বৌমাকে আমি অনেক ভালোবাসি না?
বৌমা ভালোবাসার কথা বাদ, বৌমার উপর একটু নির্যাতন করে আর ক যে মোটর সাইকেল লাগবে, 3 দিনের মধ্যে মোটর সাইকেল না হলে পরে বাড়িতে নামা দিব।
আব্বা তোমার তো দেই ভারী হিটলারি বুদ্ধি আব্বা। ওরে বাবা, আমি এতদিন পরে গাছেন বুঝলাম আমি তোমার সওয়াল। দাঁড়াও আব্বা, তুমি যে বুদ্ধিখানা শিখা দিছাও আমি এখনই যা মনে করে অ্যাকশন শুরু করে দেবো। আব্বা চেনাচুর কিনা বাদ, আগে আপনার বৌমাক যা আগে মনে কর একটা কথা কই আব্বা, আপনি আমার আম্মাক যত মারা মারিছেন তার চাইতে 5 গুণ বেশি আমি মারবো। প্রয়োজন হলে মোটর সাইকেল মনে করেন আজকে নিয়ে আসবো। দেখেন আপনার তো 3 দিন লাগিয়েছিল সাইকেল নিতে না, আমি আজকে দিনের মধ্যে মনে করেন মোটর সাইকেল নিয়ে নেবো।
তুই লিয়ে আয় মোটর সাইকেল নিয়ে আসবো।
দেখেন।
শোন, যখন বাজারে যাবো তখন আমি একবার যাবো, তুই দেবো তুই।
হ্যাঁ আব্বা, আমার শ্বশুর বাড়ির মোটর সাইকেল নিয়ে আসি আমি তো তোমাকে দেবো না। তোমার শ্বশুর বাড়িতে তুমি সাইকেল নিয়ে আইসাও, পারলে তোমার শ্বশুর বাড়িতে আমার মতো মোটর সাইকেল নিয়ে আসি তুমি দেখাও, বুঝছাও?
আরে যা যা, চালাবি পারে না, যা।
হ্যাঁ
কথাটা মনে রাখিস, বুঝছিস?
আব্বা, এই যে এখন যাচ্ছি, দেখো মোটর সাইকেল এখনই চলে আসবি। ওই তো মোটর সাইকেল আসতেছে বলি। তোমার বৌমার আজকে অবস্থা খারাপ আছে, মোটর সাইকেল না দিলে দাঁড়াও তেনাসুরের সামনে।
কে রে এ সানাসুটা নিয়ে যা, কাজ হয়ে গেছে, যা মোটর সাইকেল। আরে তোকে চালাই নি শিখিবি নাকি না? আমি ছাড়া তোর লোক নাই, আর আমি তোকে জীবনে চালাবি দেবো না, আমি চালাবো না।
মায়া, মায়া
কি হয়েছে?
ওটো, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
এখন কি কথা বলবা?
আচ্ছা শোনো, তোমাকে যে জন্য আমি ডাকি তুললাম, তুমি তো আমাকে চেনাচুর আনার কথা কয় শেষ, আবার ঘুমায় গেছো। মানে তোমার ঘুম আসতে মনে কর 2 মিনিটও টাইম লাগে না।
কি বলবা সেটা বলো।
কি বলবো আগে সেটা তোমাকে তো বলার জন্য আমি ডাকি তুললাম। শোনো আগে, তোমাকে যে কইছি কতবার তো কইলিম যে আমাকে একটা মোটর সাইকেল এনে দাও তোমার আব্বা কয়া। আমি তো জামাই, জামাই হিসাবে তোমাকে একটা কিছুও দেয় নাই।
তো তোমার আব্বাকে ফোন দাও, আর নাহলে তুমি যা কও আমাকে একটা মোটর সাইকেল দিক।
আচ্ছা তোমাকে আমি কতদিন বলবো, তুমি আমার বাপের বাড়ির অবস্থা জানো না? তুমি জেনে শুনে কি করে চাও এই জিনিসগুলো?
আরে তুমি বোঝো না কি জন্যে?
আর আমি তো তোমাকে বিয়ের আগেই বলছিলাম আমি কিন্তু তোমাকে কোনো কিছু দিতে পারবো না, আমার বাবা কিন্তু তোমাকে যৌতুক দিতে পারবে না।
আরে আমি তখন তো বুঝি নাই, তুমি বুঝতেছ না কে, এখন আমি বুঝতে পারতেছি বিষয়টা। ইতু টুকটুক সাল বল বিয়ে করে মনে করে এখন মোটর সাইকেল নেয়, আর মোটর সাইকেল তো দূরে থাকে, আমাকে একটা সাইকেলও দাও না এই পর্যন্ত।
তুমি নিজের টাকা দিয়ে কিনে নাও। দেখো আমার বাবা মা গরিব, কোথা থেকে দিবে?
শোনো, এই কথা তো আমি আর মানবিট পারতেছি নি। মোটর সাইকেল তো দূরে থাক, আমাকে একটা হাতের ঘড়িও দেয় না এ পর্যন্ত তোমার বাপ। তারপরে তুমি এই কথা কি করি কও, বুঝি না তো।
আমি তোমাকে কতবার বলবো আমার বাবার বাড়ি সেরকম কোনো সমর্থ নেই, তারা দুবেলা দুমুঠো ভালো করে খেতে পর্যন্ত পায় না।
প্রয়োজনে তোমার বাপের রক্ত বেশির কও, ওই যে বিলের মধ্যে যে একটা জমি আছে না, পুকুর বানায় রাখছে, পুকুরটা বেশি দিবি কও, তাও তো হয়ে যায়।
তুমি সব কি বলতেছো? ওই পুকুর বেচলে আমার বাবা মা কি খাবে?
কি খাবে মানে? পুকুর বেচলি মনে হয় তোমার বাপ মা চলবিরই পারবি না, যেভাবে কথা করছাও।
ওই পুকুর দিয়েই তো আমার বাবা মার সংসার চলে, তুমি বুঝতে পারতেছো না।
আমি অত কিছু বুঝিনি, আমার মোটর সাইকেল লাগবে, এসে শেষ কথা। তুমি কিভাবে তোমার বাপের বাড়ির যা মোটর সাইকেল নিয়ে আসবে সেটা তুমি ভালো জানো।
আমি পারবো না, আমার বাবা মার কাছে আমি এই কথা বলতে পারবো না।
আচ্ছা একটা জিনিস তুমি কি জন্য বোঝো না, আমার বাপ শ্বশুর বাড়ির দিন কত জিনিস লিয়েছে তুমি জানো? সেই কালে যে কালে মনে করো জমিদাররা সাইকেল চালাইতো, আমার বাপে সাইকেল দিছে, টাকা পয়সা দিছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে শ্বশুর বাড়ি গেছে আমার বাপ, যায় আমার 80 সুতের লুঙ্গি লিয়ে আইছে।
তাদের ছিল তারা দিছে, কিন্তু আমার বাবা মার তো নেই। যখন ভালোবাসছিল তখন তো বলছিল কিচ্ছু লাগবে না।
আমি অত কিছু বুঝিনি, যদি তুমি তোমার বাপের বাড়ির মোটর সাইকেল না নিয়ে আসির পারো তাহলে পরে আমার বাপে কয়া আমি আর একখান বিয়ে করবো, কারণ আমার বাপ আমাকে আর একটা বিয়ে দেওয়ার জন্য লইগিন প্রস্তুত আছে। ওইখান থেকে মোটর সাইকেল নিয়ে এসে আমি চালাবো ভু ভু করি, বুঝছাও?
দেখো আমি তোমার কাছে অনুরোধ করছি, তুমি আমাকে এভাবে করো না,
তোমার কোনো অনুরোধ আমি রাখতে পারলাম না, তুমি মোটর সাইকেল নিয়ে আসবে কিনা তাই কও আগে।
আমি পারবো না।
কি করলু তাহলে? মোটর সাইকেল নিয়ে আসতে পারবি না মানে? না তোর লাগা মানে কি? তো মোটর সাইকেল নিয়ে আসবি, নিয়ে আসবি, নিয়ে আসবি, নিয়ে আসবি, নিয়ে আসবি না আগে তাই বল। মোটর সাইকেল আমার লাগবি। আমার বাপ তো আমার মা কি মারা মারছে, তো ডবল মারা মারবো, ডাবল মারা মারবো, ডাবল মারা মারবো, ডাবল মারবো, ডাবল মারা, ডাবল মারা, ডাবল মারা মারবো। তুই মোটর সাইকেল নিয়ে আসবি না আগে তাই ক।
তুমি আমাকে দরকারে মেরে ফেলে দাও।
এই শালি, তুই খালি তোর বাপের চিন্তাই করিস, আমার বাপের চিন্তা তো একবারও করিসনি। আমার বাপের কত বড় শখ ছিল যে আমাকে বিয়ে দি মোটর সাইকেল নিয়ে আসবি। মোটর সাইকেল আনবি না? বাড়া আমার বাড়িতে, বাড়া বাড়া শালি বাড়া।
আব্বা, আপনার ছেলে আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করে, কোথায় কোথায় ধরে ধরে মারে। দেখেন না আমাকে মারে কি অবস্থা করছে। ও বলে আমার বাবার বাড়ি থেকে হুন্ডা আনতে। আমি কি করে আনবো? আপনি তো জানেন আমার বাবার বাড়ির কি অবস্থা, তারা দুবেলা দুমুঠো ভালো করে খেতেও পারে না, আর তাদের কাছে আমি বাইক কি করে যাব?
আমার সওয়াল মারেছে, আমার সওয়াল মারেছে কই? মারে তো কোনো চিহ্ন দেখতেছি নি। তাছাড়া আমার বিশ্বাসই হচ্ছে না যে আমার ওই সওয়াল তোমার গায়ে হাত তুলতে পারে।
আব্বা বিশ্বাস করেন, ও আমাকে চুল ধরে আমাকে খুব মারছে আব্বা।
তুমি কি সত্যি করছো?
আপনি আপনার ছেলে কিছু বলেন।
না, আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না যে আমার সওয়াল তোমাক মারেছে, এটা আমার বিশ্বাস হচ্ছে না। তুমি কি আসলে সত্যি কথা করছো?
আব্বা আমি সত্যি করছি, ও আমাকে খুব মারছে।
বুঝবার পারেছি। তোমার সওয়ালটা কার সেটা তো বোঝা লাগবে। এইবার একটা কামের মতো কাম করেছে আমার সওয়াল। আরে আমি এতদিন বুঝতাম যে ওইটা আমার সওয়াল না, আসলে
আব্বা আপনি এসব কি করছেন? আমি ভালোর জন্য আপনার কাছে আসি, বিচার দিলাম যে ওকে শাসন করবেন, আর আপনি ওকে সাপোর্ট করতেছেন।
এতদিন আমি বিশ্বাস করতাম না যে ওইটা আমার সওয়াল, এইবার বুঝেছি ওইটা আমার লিগ্যাল সওয়াল। আর বইক না মারলে পরে তো সে পুরুষ মানুষের মধ্যেই পড়ে না। তাছাড়া বাপু শোনো, ঘটনা হচ্ছে কি, ওই আমি যখন বিয়ে করছিলাম তোমার শাওরিক, হ্যাঁ, তখন তার এই হুন্ডা মুন্ডা এইসবটা ছিল না, তখন ছিল ফোনের সাইকেল। কত ভালো ভালো পরিবারের লোক ওই ফোনের সাইকেল কিনতে পারে নাই, কিন্তু আমার শ্বশুর আমাকে সাইকেল দিছে, ঘড়ি দিছে, ওই যে তোমার টেপ ক্যাসেট, ওই সব রেডিও, আর আসল লুঙ্গি মুঙ্গির কথা তো কবই লয়। ঠিক আছে, এই সাধারণ একটা হুন্ডা চাইছে, তার মানে আমার আবদারটা মিটানোর জন্য, বুঝছো? ছোট ছোট সাল পল সামনের পথে যখন হুন্ডা চালা যায় তখন ওর কিরকম খারাপ লাগে বোঝো না তুমি?
আব্বা আপনি এই জিনিসটা বুঝতে পারতেছেন না, তাদের ছিল বলে দিছে, কিন্তু আমার বাবা মার সেরকম কোনো সামর্থ্য নেই। আমি বিয়ের আগে ওকে বলছিলাম আমার বাবা মা আমাকে কিচ্ছু দিতে পারবে না, তখন তো সবকিছু মেনে নিয়েছিল, তাহলে এখন কেন আমার উপর চাপ সৃষ্টি করছে?
আরে বাবারে, ওই সময় ওইসব কথা মনে থাকে না। তাছাড়া আছে দেওয়ার মতো সামর্থ্য আছে, তোমার আব্বা আবার একটু কাটতি তো।
ঠিক আছে বাবা, আপনাদের যখন মানে বাইক, তারপরে গাড়ি, মানে নানান জিনিস, এগুলো যখন আপনাদের কাছে বেশি, আমার কোনো মূল্য নেই না? যেখানে আমার কোনো মূল্য নেই সেখানে আমি থাকবো না, আমার থাকার কোনো প্রশ্নই আসে না। আমি চলে যাচ্ছি, থাকেন।
আল্লাহ তুমি আমার দিক নজর দিছে, মনে হচ্ছে মোটর সাইকেল 2-3 দিনের মধ্যে পু পু হয়ে আমার বাড়ির মধ্যে চলে আসবি। আমার দেখ কি খুশি লাগতেছে।
হ্যাঁ তাসি দোস্ত দাঁড়া, এরম লুঙ্গি হাতে করি কই যাচ্ছিস সেদিক?
হ্যাঁ দোস্ত রে, আজকে তো আমাকে নিজে মনে কর যে রাজা মনে হচ্ছে।
হ্যাঁ ক। কে দোস্ত?
আজকে আমি এমন একটা কাম করেছি জানিস?
কি কাম?
হ্যাঁ কি কাম করছু? তোর ভাবি আছে না, একবারে তোর ভাবিক মনে কর এমন মারা মারিছি দোস্ত, মারতে মারতে একবারে মনে কর বাপের বাড়ি পাঠা দিছি।
হ্যাঁ। কে দোস্ত ভাবিক মারছিস কে? তোর তো এক মাসই পরে নাই রে।
আরে দোস্ত আর কইসনি, আমার আব্বা আছে না, আমার আব্বা আমাকে এমন ভাবে রাগা আলিলে দোস্ত, মনে কর আমি না রাগি আর পারলিম না।
হ্যাঁ।
আমার আব্বা তো আমার মা কি মারা মারিছে, তার থেকে 5 গুণ বেশি মারিছি আমি। কি মনে করি তুই?
কে কি জন্য তুই মারছিস বোক? হাই হাই এত সুন্দর।
আমার আব্বা মনে করে যে শ্বশুর বাড়তেন সেই কালে, সেই কালে বুঝছিস, সেই কালে আমার আব্বা শ্বশুর বাড়তেন সাইকেল নিয়ে আসছে, হাতে ঘড়ি লাইছে, তারপর মনে কর 10,000 টাকা নিয়ে আইছে, বুঝছিস।
হ্যাঁ বুঝলিম। হ্যাঁ হ্যাঁ
আবার প্রত্যেক মাসে মাসে যা লুঙ্গি টুঙ্গি ই উই নিয়ে আসে। আমার নানা যদি না দেয়, আমার নানাক মনে কর যে মারতে মারতে মনে কর তারপরে নিয়ে আইছে, মারিছে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
তে তুই এভাবে যাচ্ছিস কই তাই কো?
আমি হচ্ছে তার ছেলে, বুঝেছিস। আর আমি যদি বক না মারি তাহলে আমার ঘরে সম্মান থাকে ক?
না।
আমার আব্বার প্র্যাকটিস করে দেওয়া থাকে।
ওই তোর বাপেরটা দেখলে হবে না বুঝলু, ওই নিজেদের খেলে নিজের বউকে এভাবে মারে নাকি?
এ দোস্ত এত জ্ঞান দিসনি, মারিছি যে কি জানি সেটা তো তোকে ভাঙিই কলিম। হে এত কলিম না, আমার এখন একটা মনে কর মোটর সাইকেল লাগবি। আমার আব্বা সাইকেল নিছে, আমি মোটর সাইকেল নেবো, আমার আব্বার উপরে আমার থাকতে হবে না, এটা তুই বুঝিস নি?
দোস্ত শোন, তুই যে বউ পাইছিস নরম বউ যদি আমি পাইতাম আমার কিচ্ছু লাগতো না, খালি বউলি থাকতাম।
আরে আল্লাহ রে, খালি বলি থাকলি কাম হয়ে যায় তাই নি? এসব মোটর সাইকেল টাকা পয়সা এসব ঘড়ি টড়ি লাগে না। এদের তুই যদি এখন আমাকে জিজ্ঞাসা করিস যে শ্বশুর বাড়িতে কি পাইছু, আমি কি কব? কব কলা, কলা, কলা ছাড়া তো আমাকে আর কিছু দেয় নাই, এই জন্যই মারেছি। দেখ কি করি।
মায়ের এর কাজটা কিন্তু ঠিক করিস না, নিজে কামাই করে কিনিস বুঝলু, বউকে ভাই মায়া লাগে না।
এ যা তো, যা তো, তোর সাথে কথা কইতে ভাল লাগতেছে না, যা।
তুই তো ফালতু দোস্ত, তো আগে জানি নেই তুই এরকম।
এ দোস্ত আর দোস্ত কইসনি, তুই কিসের দোস্ত রে? তোকে আর আমি দোস্ত হিসেবে আর মানেই নি, এখন আমি জমিদার।
তোকে তোকে একটা জ্ঞান দিয়ে যায় শোন, তুই যদি বউ পালতে না পারিস বউটা আমাকে দিস, কিচ্ছু লাগবে না আবার।
স্যার
যা এ যা।
এ স্যার, এই তুই তো দেখ একবারে ফাউল রে, ঘরে ফাউল রে। কি কব, একা আছি, আমার চাইতে শক্তি বেশি আছে, না হলে তোকে দেখা দিলিম নে রে, দেখা দিলিম নে। তো কেতে বেলা মারতে মারতে তোর পিঠের ছাল তুলি ফেলাইলিম নে। বউ তো যাই।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি তাসিরের বউ না? কি হয়েছে তোমার?
আপনি কে? আর আমার কিছু হয়নি।
তুমি তাসিরের বউ না?
হ্যাঁ।
তুমি কাঁদতেছো কি জন্য?
কই না তো।
না কিছু তো একটা হয়েছে, বলো।
না না কিছু হয়নি।
তুমি এভাবে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছ, আমি দেখতেছি, অবশ্যই কিছু হয়েছে, বলো, খুলে বলো।
কি বলবো, এক মাস আগে বিয়ে হয়েছে, কিন্তু তখন কোনো কথাই ছিল না যৌতুকের কথা। এখন যৌতুকের জন্য আমার উপর অত্যাচার করে। আমার বাপের বাড়ি আমার বাবা মা দুবেলা দুমুঠো ভালোভাবে খেতেও পারে না, এখন গাড়ির জন্য আমার উপর মারধর করে আমাকে বাড়ি থেকে।
তুমি একটা কাজ করো, তুমি মানবাধিকার অফিসে যাও, অফিসে গিয়ে সব কিছু খুলে বলো, তাহলে ওরা একটা ব্যবস্থা নেবে। আর যৌতুক চাওয়া এবং যৌতুকের যে সাহায্য করে সমান অপরাধ। যদি কেউ যৌতুক চায় এবং নারী নির্যাতন করে তাহলে তার 6 মাস সহ অর্থদণ্ড হতে পারে। তুমি এখনই মানবাধিকার অফিসে যাও।
না না, আপনি এসব কি বলেন? আমার স্বামী শ্বশুর, আমি আমি ওদের বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ মানে আমি করতে চাচ্ছি না। আমি চাই না যে আমার জন্য আমার স্বামী জেল খাটুক। দেখেন যা হওয়ার হয়েছে, আমি এটা নিয়ে কোনো রকম কিছু করতে চাচ্ছি না। স্বামী তো স্বামীই হয়, অপরাধ করছে হয়তো ভুল একদিন ভাঙতেও পারে। আমি আপনার কথা রাখতে পারলাম না ভাইয়া, আসি।
আসলে দেশটা নারী নির্যাতন আর যৌতুকের কারণে দেশটাই নষ্ট হয়ে গেছে।
কে রে? এই বাচ্চা, এদিকে আয়।
বাবা,
কে বাচ্চা তুই? তোর কি হয়েছে? তোর চোখে পানি কেন?
বাবা, বাবা, কি বলবো, আমি এক অভাগা নারী যার কোনো কুল কিনারা নেই। আজ এক মাস হলো বিয়ে হয়েছে, নতুন বিয়ে, কিন্তু আমার শ্বশুর আর আমার স্বামী যৌতুকের টাকার জন্য, যৌতুকের টাকা তো চাই, আবার বাইকের জন্য আমার উপর নির্যাতন করে।
হ্যাঁ শোন মা, আমি কারো চোখের পানি সহ্য করতে পারি না। তোর চোখের পানি আর ফেলাতে হবে না, আমি সে ব্যবস্থা করছি। তুই এখানে দাঁড়া, 1 মিনিট চোখ বন্ধ কর।
ঠিক আছে বাবা।
লাখ বিলকি লাখ চোখে মুখে লাখ, এই নির্যাতনকারী মানুষকে শায়েস্তা করার জন্য হাজির হ আমার জাদুর পাথর, হাজির হ।
মা চোখ খোল, নে এই আমার জাদুর পাথর নে। এই যে বাড়ির আঙিনায় গিয়ে তুই শুধু এইভাবে ধরে রাখবি, যত খেলা খেলবি আমার এই পাথর দেখবি সব পরিবর্তন হয়ে গেছে।
ঠিক আছে বাবা,
কেউ তোকে নির্যাতন করবে না, তুই যা বলবি তাই শুনবে। নে মানে <laughs> যা মা যা, আমাকে ধন্যবাদ দিতে হবে না, যা।
ঠিক আছে বাবা। বাবা, ঠিক আছে বাবা, আসি।
<laughs>